হরিশ্চন্দ্রপুরে ঢুকলো, কিন্তু গোটা পশ্চিম বাংলায় আমাদের পশ্চিম বাংলাটাকে যারা এই যে রিভলভার, বন্দুক ইত্যাদি সাপ্লাই করার একটা জায়গায় পরিণত করে দিয়েছে। তারা জানে এখানে নিরাপদ, এখানে সাপ্লাই করলে পরে সমস্ত পশ্চিমবাংলার ক্ষেত্রে তাদের একটা হবে আর কি, ব্যবসার ক্ষেত্রে একটু উন্নত হবে। তাই পশ্চিমবাংলার ক্ষেত্রে যত আরডিএস ধরা পড়েছে, সেই মিলিটারিতেও সেইভাবে ব্যবহার হয়নি যা এখন হচ্ছে। বারুদের স্তম্ভ তৈরি হয়েছে পশ্চিমবাংলায়, আর ঘরে ঘরে রিভলভার, বন্দুক এখন রাখানো হচ্ছে। এই রাজ্যটাই যেমন নারী ধর্ষণের একটা জায়গা তৈরি হয়েছে, সেমনি হয়ে গেছে আরডিএস থেকে বোমা কারখানা তৈরি করার এখানে যন্ত্র পেয়ে গেছে। আর এখানে বিভিন্ন রকম লাইসেন্স নাই, উইদাউট লাইসেন্সে সমস্ত কিছু পশ্চিমবাংলায় নিয়ে এসে তারা ব্যবসা করার একটা রাজ্য পরিণত করে দিয়েছে। এর পরিণতি যে কি কতদূর ভয়াবহ হবে সরকার বুঝতে পারছে না, কিন্তু একদিন মানুষ এটা যদি ব্যবহার করতে শুরু করে তাহলে কিন্তু আমরা সাধারণত পশ্চিমবাংলার মানুষ কিন্তু একটা বিপদের দিকে সম্মুখীন হবে। প্রশাসন উচিত যে যেখানে যেরকম পড়ছে অবিলম্বে তাদের সঠিকভাবে ব্যবস্থা নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যেন পশ্চিমবাংলার ক্ষেত্রে এই সময়।
এই রাজ্যে যতদিন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে ততদিন অস্ত্র শস্ত্র, লাঠি সোটা, জমি দখল, দুর্নীতি, কাটমানি, চাকরি চুরি, এই সমস্ত ঘটনা হতে থাকবে। ধর্ষণ, যেটা সবথেকে বড় এখন ডাক্তার পড়ুয়া ছাত্রীর ক্ষেত্রে হয়েছে। তৃণমূল কংগ্রেস যতদিন না বিদায় হচ্ছে ততদিন পশ্চিমবঙ্গের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে না। এই যে দুষ্কৃতিগুলো এক এক পর এক পশ্চিমবঙ্গের মধ্যে ঢুকে যাচ্ছে চারিদিকে, শুধু হরিশ্চন্দ্রপুর থানা এলাকাতে নয়, সারা পশ্চিমবঙ্গে দুষ্কৃতি ঢুকে যাচ্ছে। তার একমাত্র কারণই হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস এর যে শাসন ব্যবস্থা সেটা ঠিকমতো চালাতে পারছে না। যতদিন না মমতা ব্যানার্জি এখান থেকে বিদায় নেন, যতদিন না পশ্চিমবঙ্গের মানুষ মমতা ব্যানার্জিকে এখান থেকে তাড়াচ্ছেন, নবান্ন থেকে নামাচ্ছেন চোদ্দতলা থেকে, ততদিন পর্যন্ত পশ্চিমবঙ্গের মানুষ এমনকি হরিশ্চন্দ্রপুরের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে না। এই যে দুষ্কৃতি ধরা পড়েছে, এই দুষ্কৃতিকে আনাচ্ছে কারা? তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরাই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আনাচ্ছে। নাহলে কি ক্ষমতা আছে যে দুষ্কৃতীরা একের পর এক হরিশ্চন্দ্রপুরের মধ্যে ঢুকে যাবে? তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী, তৃণমূল কংগ্রেসের সমস্ত দলটাই বিজেপিকে দেখে এখন ভয় পাচ্ছে। বিজেপি তাদের কাছে আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। তারা জানছে একমাত্র যদি কেউ বিদায় দিতে পারে কোনো রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবঙ্গ থেকে, সেটা হচ্ছে একমাত্র ভারতীয় জনতা পার্টি। আমরা যতদিন না এই দলটাকে পশ্চিমবঙ্গ থেকে বিদায় দিচ্ছি ততদিন আমরা শান্তিতে বসে থাকবো না, ময়দানে লড়াই করে যাব। আমি উত্তর মালদা সাংগঠনিক জেলা সম্পাদক, ভারতীয় জনতা পার্টির পক্ষে।